আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আসলে আলোকপাত করতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশ ফৌজদারী কার্যবিধি, এই ফৌজদারী কার্যবিধির ১৪৫ ধারা যখন কোনো সম্পত্তি নিয়ে বিরোধ দেখা দেয় এবং সেখানে কোনো শান্তি ভঙ্গের আশঙ্কা সৃষ্টি হয়, তখনই আমরা সাধারণত এই ১৪৫ ধারার কথা চিন্তা করি। সুপ্রিয় শ্রোতা, এই ১৪৫ ধারা আসলে মূলত কি? এই ১৪৫ ধারা মূলত কোন প্রেক্ষাপটে ১৪৫ ধারার মামলাটা করা হয় এবং কোন আদালতে মামলা করা হয় এবং এই ১৪৫ ধারার মামলায় জয়ী হলেই কি আপনি প্রকৃত জমির মালিক হবেন কিনা, এ নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখন এই চ্যানেলটিতে নতুন, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার কথাবার্তা ভালো লাগে, এই পর্বটা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত দর্শক, ১৪৫ ধারা নিয়ে কথা। ১৪৫ ধারা কখন উদ্ভব হয়, অর্থাৎ এই যে ১৪৫ ধারার কারণটা কখন সৃষ্টি হয়। ধরুন আপনি কোনো একটা সম্পত্তিতে বৈধ হোক বা অবৈধ হোক, যেভাবেই হোক আপনি উক্ত সম্পত্তিতে বসবাসরত। আপনাকে আবারও বলি, এখানে সম্পত্তির বৈধ বা অবৈধ কিন্তু আসতেছে না, আসতেছে শুধু একটা জিনিস, সেটা হলো প্রকৃত দখলদার। প্রকৃত দখলদার বলতে এটাই বোঝানো হচ্ছে যে আপনি দীর্ঘদিন ধরে উক্ত সম্পত্তিতে শান্তিপূর্ণভাবে ভোগ দখলে আছেন বা দখলে আছেন। সেই দখলে যদি কেউ হঠাৎ করে এসে বিঘ্ন সৃষ্টি করে বা সেখানে যদি কোনো মারামারির আশঙ্কা থাকে, তাহলে আপনি কি করতে পারেন? আপনি বাংলাদেশ ফৌজদারী কার্যবিধির ১৪৫ ধারা অনুযায়ী আপনি সশরীরে নিজে অথবা কোনো আইনজীবীর মাধ্যমে আপনি যে জেলায় বসবাস করেন সেই জেলার যে ডিসি কোর্ট, অর্থাৎ জেলা ম্যাজিস্ট্রেট কোর্ট, সেই জেলা ম্যাজিস্ট্রেট কোর্ট বরাবরে আপনি একটি আবেদন দিতে পারেন। যে আবেদনের প্রেক্ষিতে ওই জেলা ম্যাজিস্ট্রেট বা তার অধীনস্থ যে এক্সিকিউটিভ বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যাই বলি না কেন, সেই ম্যাজিস্ট্রেট আপনার কথা শুনে, আপনার আর্জির কথাবার্তা পড়ে, আপনার আর্জিটা দেখে এবং আপনার ছোট্ট ইন্টারভিউর মাধ্যমে অপর পক্ষকে নোটিশ জারি করতে পারে। এবং সেই নোটিশ জারির পর, যদিও এখানে আইনে বলা আছে যে পুলিশ অথবা এসিল্যান্ড অফিস এরকম, অর্থাৎ তার অধীনস্থ যারা আছে তাদের মাধ্যমে একটা রিপোর্ট সে আদালতে আসতে হবে এবং সেই রিপোর্টের প্রেক্ষাপটে পরবর্তী সাক্ষ্য প্রমাণের মাধ্যমে সেটার বিচার কার্য সমাপ্ত করা হবে। কিন্তু অপ্রিয় হলেও সত্য, বর্তমান সময় আসলে পুলিশের মাধ্যমে কিন্তু আসলে এটা তেমন একটা রিপোর্ট করা হয় না। রিপোর্টটা করা হয় মূলত এসিল্যান্ড অফিসের মাধ্যমে। এসিল্যান্ড অফিস যে রিপোর্টটা দিবে আর সেই রিপোর্টের উপরে নির্ভর করে পরবর্তী যে সাক্ষ্য প্রমাণ, আর সেই সাক্ষ্য প্রমাণের আলোকে মূলত এই বিচারটা শেষ হয়। এবং এই বিচারের মূলত আসলে কতটুকু আওতা আছে বা কতটুকু পরিধি বা কতটুকু ব্যাপ্তি আছে, দেখুন এই বিচারে আমি শুরুতেই বলেছিলাম যে শুধু দেখা হয় প্রকৃত দখলদার, সে বৈধ হোক বা অবৈধ হোক। আপনি অবৈধভাবেও যদি উক্ত সম্পত্তিতে বসবাসরত থাকেন তাহলে হঠাৎ করেই কিন্তু কেউ যাইয়ে আপনাকে সেই জমি থেকে বেদখল করতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত উচ্চ আদালতে সেটা প্রমাণ হয় যে আপনি উক্ত সম্পত্তির মালিক নয়। উক্ত সম্পত্তির প্রকৃত মালিক হলো যে আপনাকে বেদখল করতে চাচ্ছে সে। কিন্তু সেই উচ্চ আদালত পর্যন্ত যাওয়ার আগ পর্যন্ত আপনি কিন্তু এই আদালতের আশ্রয় নিতে পারেন। এখন কথা হলো যে আপনি এই ১৪৫ ধারায় মামলাটা করলেন এবং এই মামলার যে পরিধি বা ব্যাপ্তির কথা আমি বলেছিলাম সেটা হলো যে যদি আপনি লাস্ট ২ মাসে যেদিন নালিশটা করা হলো এবং সেই নালিশ করার ২ মাস পূর্বে পর্যন্ত আপনি যদি উক্ত সম্পত্তিতে দখলে থেকে থাকেন তাহলে কিন্তু দেখা যাবে, এবং সেটা যদি প্রমাণ হয় তাহলে উক্ত সম্পত্তির দখলদার আপনি, এই মর্মে একটা আদেশ দেওয়া হবে। আর ২ মাস পূর্বে যদি আপনি উক্ত সম্পত্তির দখলদার না হয়ে থাকেন, অর্থাৎ ২ মাস আগ পর্যন্ত, তাহলে আপনার মর্মে এই আদেশটা দেয়া হবে না, আপনার বিরোধী যে পার্টি থাকবে তার মর্মে এই আদেশটি দেওয়া হবে। এখন কথা হলো এই আদেশটায় আসলে কি লেখা থাকে। এই আদেশটা যদি আমি পড়ে শোনাই তাহলে আপনারা অনেকেই এটা সম্পর্কে একদমই স্পষ্ট হয়ে যাবেন যে আসলে এখানে কি বলতে চাচ্ছে। সুপ্রিয় শ্রোতা, এই যে ১৪৫ ধারায় যে নির্বাহী ম্যাজিস্ট্রেট যে আদেশটা দেয় সর্বশেষ, আর সে আদেশটায় লেখা থাকে, অর্থাৎ যে পক্ষ উক্ত ভোগ দখলকার হবেন, আর সেটা যদি প্রথম পক্ষ হয় তাহলে এরকম লেখা থাকে যে প্রথম পক্ষকে তফসিল বর্ণিত সম্পত্তিতে দখলদার হিসাবে সাব্যস্ত করা হলো, আইনানুগ উপায়ে উচ্ছেদ না হওয়া পর্যন্ত। আবারও বলি, এখানে শুনিয়ে রাখেন যে আইনানুগ উপায়ে, আবারও বলি আইনানুগ উপায়ে, এটা একদম মার্কিং করে রাখেন।
আইনানুগ উপায়ে উচ্ছেদ না হওয়া পর্যন্ত প্রথম পক্ষ বা দ্বিতীয় পক্ষ, অর্থাৎ যেই প্রমাণ হবে যে এই সে বৈধ দখলদার, এই সম্পত্তি ভোগ দখল করবেন। প্রথম পক্ষের এরূপ ভোগ দখলে কোনোরূপ বাধাবিঘ্ন সৃষ্টি করত শান্তিভঙ্গ না করার জন্য অপর পক্ষকে নির্দেশ দেওয়া হলো। অর্থাৎ এই আদেশটায় বলা হয়েছে যে প্রকৃত এই জমির মালিক কে সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত এই আদেশটা বলবৎ থাকবে। অর্থাৎ আপনি যদি অবৈধ দখলদারও হয়ে থাকেন, তাহলে সেই যে অবৈধ, আপনি যে অবৈধ সেটা প্রমাণ না হওয়া পর্যন্ত আপনি কিন্তু এই সম্পত্তি ভোগ দখলে রাখতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে এই যে প্রকৃত যে মালিক সেটা কোথায় প্রমাণ করবেন? এই প্রকৃত মালিক কোথায় প্রমাণ করবেন তার পূর্বে আমি একটু বলে রাখি যে এই রায়ে যদি কেউ সংক্ষুব্ধ হন, অর্থাৎ এই রায়ে আপনি যদি সন্তুষ্ট না হন, তাহলে আপনার করণীয় কি? আর যদি এই রায়ে আপনি সন্তুষ্ট না হন, সেই ক্ষেত্রে আপনি জেলা যে দায়রা জজ আছে সেই জেলা দায়রা জজের কাছে আপনি রিভিশন করতে পারেন এবং সেই রিভিশনের মাধ্যমেও আপনি আপনার দখল হয়তো ফিরিয়ে নিয়ে আসতে পারেন। তো এখন আসি যে কথাটা আমি বলেছিলাম যে আইনানুগ এই জমির মালিক, সেই মালিকানা প্রমাণের জন্য আমাকে তাহলে উচ্চ আদালত বলতে এখানে কি বোঝানো হয়েছে বা কোথায় আমাকে যেতে হবে। দেখুন, এখানে এই যে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্ট, এর যে পরিধি, এর পরিধি এতটুকুই, সেটা হলো যে 2 মাস পূর্বে প্রকৃতপক্ষে কে দখলদার ছিল। যদি দেখা যায় যে আপনি দখলে ছিলেন তাহলে আপনার পক্ষে রায় যাবে, আর যদি দেখা যায় যে না, আপনি না, বিরোধী পক্ষ এর দখলে ছিল, তাহলে তার পক্ষে রায় যাবে। কিন্তু আপনার পক্ষে গেল না, কিন্তু প্রকৃত জমির মালিক কিন্তু আপনি, তাহলে সেই ক্ষেত্রে উচ্চ আদালত বলতে এটাই বোঝানো হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতের শরণাপন্ন হতে হবে। অর্থাৎ দেওয়ানি আদালতে এই সম্পর্কে মামলা করে তারপর আপনি যে প্রকৃত এই জমির মালিক সেই মালিকানা প্রমাণ করে আসতে হবে। আর যখন আপনি এই জমির মালিকানা আপনি প্রমাণ করে আসবেন উচ্চ আদালত অর্থাৎ এই দেওয়ানি আদালত থেকে, তখন আপনি স্বাভাবিকভাবেই উক্ত সম্পত্তির মালিক হয়ে যাবেন এবং যে অবৈধভাবে সেখানে আসে সেও সেখান থেকে উচ্ছেদ হবে। তো সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের এই যে এপিসোড, এই এপিসোডের যে সারমর্ম বা মূল কথা সেটা হলো কি? সেটা হলো যে আপনি যদি কোনো সম্পত্তিতে বৈধ হোক বা অবৈধ হোক, যেভাবেই হোক, আপনি সম্পত্তিতে যদি এই সম্পত্তির মামলার কারণ উদ্ভব হওয়ার 2 মাস পূর্ব পর্যন্ত যদি ভোগ দখলে থেকে থাকেন, তাহলে আপনি এই যে সম্পত্তি আপনি ভোগ দখলে আছেন সেই মর্মে ১৪৫ ধারা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট করে আপনি একটা মামলা করতে পারেন এবং সেই মামলার মাধ্যমে আপনি আপনার দখল ফিরে পেতে পারেন। কিন্তু এই দখল ফিরে পেলেই যে আপনি উক্ত সম্পত্তির মালিক হয়ে যাবেন তেমনটি কিন্তু নয়। উক্ত সম্পত্তির মালিক যদি হতে হয় বা মালিকানা যদি প্রমাণ করতে হয়, তাহলে আপনাকে এই নির্বাহী আদালত বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনাকে কোনোভাবেই মালিকানা প্রমাণ করতে পারবে না। আবারও বলি, এই নির্বাহী আদালত আপনাকে কোনোভাবেই মালিকানা প্রমাণের সার্টিফিকেট দিতে পারবে না। মালিকানা প্রমাণের সার্টিফিকেট দিবে বা মালিকানা প্রমাণের রায় ডিগ্রি দিবে একমাত্র উচ্চ আদালত, অর্থাৎ সিভিল কোর্ট বা দেওয়ানি আদালত। দেওয়ানি আদালতই একমাত্র এখতিয়ার আছে উক্ত সম্পত্তির কে প্রকৃত মালিক সেই মর্মে রায় ডিগ্রি দেওয়ার, এবং সেই রায় ডিগ্রি অনুযায়ী প্রকৃত যে জমির মালিক সে উক্ত সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে। তো বুঝতেই পারতেছেন যে আসলে এই যে ১৪৫ ধারা, এটা মূলত শুধু তাৎক্ষণিকভাবে একটা আশঙ্কা যে মারামারি দাঙ্গা, এই যে আশঙ্কা সেটা যাতে না হয় এবং হঠাৎ করেই যেন এসে কেউ সম্পত্তি ভোগ দখলে না নিতে পারে, সেটার জন্য একটা র্যাপিড রেমেডি। তো সুপ্রিয় শ্রোতা, এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।